এই মগারা,
কি করলো রে?
গাছটা ঢোকা দেওয়া লাগবি। এই মগা গুলো ম্যান কুটি গেল, একটা বাঁশ লিয়ারে তো ঢোকা দেওয়া গেল নি। কে রে নীরব, এই এ লিখন,
এই আব্বা ডাকিচ্ছে বে, চ তাড়াতাড়ি চ।
আব্বা,
আব্বা আছি।
হ্যাঁ কি আছে কও?
কি রে মগারা, তোরা দুইজন কুটি যায় হেরাস? হ্যাঁ, এই যে গাছটা যেটি ভেঙ্গে পড়ে যাচ্ছে, তোর কি সেটা খেয়াল আছে? হ্যাঁ, এই গাছও যেন ঢোকা দেওয়া লাগবি। যা তোর থেরা বাঁশ লিয়ে আয়, যা।
হ্যাঁ আব্বা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আব্বা যাচ্ছি যাচ্ছি।
শালা মগা অমুকে যা। এ তুই ছোট, তুই যা এখন যা।
তুমি বড় ভাই, তুমি তুলবা।
এই যা, তোল যা, তোল না কে
তুই বড়, তুই তোল। ভাই উঠিচ্ছে না,
উঠিচ্ছে না। এ ভাই বাড়ি কি খাস? ভালো করে দেখ উঠবি।
ভাই তুলে পাচ্ছি না।
কি একটা কারবার হইলো। আজ ফোন দ্বারা বলে বাসি তোলা ধর, দেখি। ধরিস তো। বাবা গো, বাবা গো, এই শালা মগা, এটা এটা তুলে পাইস না। দেখ আমি সারা এটা তুলে পাইল না রে। যা এ বাস লিয়ে যা আব্বার কাছে। এই আমি একলা লিয়ে যাবো মানে আব্বা দুইজনকে যাবা লিয়ে যাবার কাছে, বুঝলো? এটা লিয়ে যা।
না না ভাই, তুমি বড়, তুমি নিয়ে যাও।
এ আব্বা দুইজনকে মিলেমিশে লিয়ে যাবার কাছে, মিলেমিশে লয়, আব্বা দুইজনকে লিয়ে যাবার কাছে, আমরা দুইজন মিলেমিশে লিয়ে যাই।
ওরে বাবা রে, কি করলো রে?
এই শালা মগা নাকি রে? এ কি হলো আবার তো? আয় এ তুই এখন এখানে লিয়ে যা, আয় আয়, আব্বা দুইজনে মিলেমিশে লিয়ে যাম, আয়। ধর এটা তুই লে, এখন লিয়ে যা।
ভাই এখন তুমি নিয়ে যাও, আমি কিনে আনছি।
আহারে ওর থেকে এনে আমি আনবো।
কোথেকে আমি আনছি।
দেখ তো এটা ভারী তুলে দে।
আরে বারে,
এ আয়। কে রে?
হেস মগা, ওই মুড়ে যে টান দেওয়া লাগবে।
এই শালা দাঁড়া, এ মুখ থেকে টান দলে।
আরে মগা, ওই মুড়ে টান দেওয়া লাগবে।
যায় না কে? তুই যা টান দে।
দেখ মগা কিরে কাম দেখ। আরে মগারা, উনকো করে কোনদিন বাঁশ আসে? তুরকে গেলে তো আর হে পান না রে মগারা।
এটা কাম দেখছু দেখ। এই মগারা,
ওরে বাবা রে,
এই মগারা,
মাগো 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 মাগো,
ইনকে করে কোন দিন এটা পার হবি কে রে?
কেন হবে?
দেখা দাও।
মগা চলবো লাগলে দুনিয়ার অশান্তি হয়ে গেছে দেখ তো। এই ওটাই এমন আয়, এমন আয়, এমন আয়, এমন আয়।
মাগো
তুই এ কর, এটা মুখে ঠেলা দে। এই মগা, তুই এটা মুখে ঠেলা দে, ইনকে ঠেলা দে।
এ মগা উনকো করলে হবে এমন কায় ও মোড়া
আব্বা যায় না তো। মগা,
তোরকে সারাদিন আজকে এই কাম।
মগা লাগছে।
কি রে ভাই, আমরা মগা নাকি আব্বাই মগা?
আপনারা কমেন্টে জানাই।
হ্যাঁ, কন্দ কন্দ কে মগা?